কই এই তো আজকে কি নিয়ে আইছি, ধরো।
পিৎজা কয়টা?
পিৎজা দুইটা আনছি, একটা তাপসের দিয়ে আইছি আর একটা আঙ্গুল লাগে নিয়ে আইছি, রেস্টুরেন্ট থেকে কিনে নিয়েছি। আর এটা হচ্ছে, এটা কি দেওয়া তো, এটা মনে হয় উইংস। না, এটা পাস্তা।
পাস্তা একটা তাপস দিছো না?
খায় না এটি, পাস্তা খায় না, বার্গারও খায় না। বার্গার দিয়েছি একটা খায়রুল দে, খায়রুলে খায়। আর এটি আর কি কি আছে দাও। এটা কি?
পাস্তা।
পাস্তা তো দুইটা অর্ডার দিছি। আর একটা উইংস, এটা মনে হয় উইংস। এডি এডি কইছিলা?
হ্যাঁ।
তাহলে দুইটা পিৎজা, দুইটা বার্গার, দুইটা পাস্তা, একটা উইংস। পিৎজা একটা দিয়েছি তাপসের, পিৎজা খায়, এদিকে এগুলো খায় না। দিয়েছি।